জয়গুরু পরম প্রেমমায় শেষি ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম ঠাকুর পরিবারে শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম সকল ইষ্টপ্রাণ প্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু আজ একটি আশ্চর্য ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি আমরা চোদ্দোই এপ্রিল দু চব্বিশ এই বছরে চৈত্র মাসের চার তারিখে আমার আমরা দুই পরিবারে সহ আমরা সবাই দেওঘরে যাই প্রথম দিনে দেওঘরে গিয়ে সন্ধ্যা প্রার্থনা করতে বসেছি দেবকে কাছ থেকে দেখব বলে এক ঘন্টা আগে থেকে গিয়ে বসেছিলাম যথাসময়ে প্রার্থনা শুরু হলো হঠাৎ প্রার্থনার সময় শুরু হলো বিদ্যুৎ সহ বৃষ্টি আমার তো আবার বিদ্যুৎকে প্রচণ্ড ভয় লাগে তা সেই প্রথম আমি ভয় খাইনি কারণ আমি সত্যানুসরণ পাঠ করে বুঝেছি যে ভয় কিসের আমি তো আছি ঠাকুর বলেছেন আর আমি স্বয়ং ঠাকুরের কাছে বসে আছি তো আবার ভয় কিসের সময়ে প্রার্থনা শেষ হলো কিন্তু বৃষ্টি পড়া বন্ধ হলো না আমি ভাবলাম এই রকম তো কোনোবার হয় না এইবারে এমন বৃষ্টি শুরু হয়েছে যে বৃষ্টি থামছে না তো যদি বললেন এই জাত খোলকর্তা নিয়ে একটা কীর্তন হোক আমার জীবনে এই প্রথম প্রার্থনার পর একটা খুব সুন্দর কীর্তন শুনলাম আর বৃষ্টির দিকে নজরই নেই হঠাৎ দেখি কীর্তন শেষ বৃষ্টিও শেষ আমি অবাক হয়ে বাইরে বেরিয়ে দেখলাম আকাশ পরিষ্কার আর একটুকুও বৃষ্টি পড়ল না আমার জীবনে এই প্রথম দেওঘরে লীলা দেখলাম নিজের চোখে অনেক ঘটনা শুনেছি যে দেওঘরে আজও লীলা হয় ভাগ্যবানে তা দেখিবারে পায় তাই আমি এই লীলা দেখে নিজেকে খুব গর্ববোধ অনু অনুভব করলাম এই ছিল আচার্য লীলা আবার সকালের প্রার্থনার পর আচার্যদেবের মুখ নিশ্চিত অমৃত কথা শুনলাম আশ্চর্য ব্যাপার হলো যে আমরা যে নিবেদন করব বলে যাই দেখা যায় কোনো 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 ঋত্বিক দাদা বা গুরুভাই এই প্রশ্নের উত্তরে আমরা পেয়ে যাই কে দেবের অমৃত কথাটি হল যে সব যে সব সাদা তেল উঠেছে এই সব খেয়েই মানুষের যত রোগ আগে সাদা তেলও ছিল না রোগ ব্যাধিও অত ছিল না ঠাকুর বলেছিলেন সব কিছু যোগ বিয়োগ করে দেখা গেল যে সর্ষের তেলই উত্তম এ এক ঋতিক দাদা বললেন সরষের তেলেও ভেজালা ভেজাল তো আচার্যদেব বললেন ভেজাল হলেও সর্ষের তেল খাওয়া ভালো আবার বললেন মাঝে মাঝে পেট খারাপ হওয়াও ভালো ওতে পেট পরিষ্কার হয় তখন আমার বোনপর পেট খারাপ হয়েছিল ওর পেট খারাপ শোনাতে আমারও পেট খারাপ হয়ে গিয়েছিল তাই ভাবছিলাম ঘরে এলাম আর পেট খারাপ হতে হলো আমি অবাক পেট খারাপ নিয়ে চিন্তা করছিলাম অমনি আচার্যদেব বললেন যে পেট খারাপ হওয়া ভালো আর একটা অমৃত কথা শুনলাম আচার্যদেব বললেন ছোটবেলায় টিভিতে অ্যাড দেখতাম নবরত্ন তেলের নবরত্ন তেল মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে তো ছোটবেলায় আমি মাথায় তেল দিয়ে তেল মেখে মাঠে খেলতে গেলাম বিকালবেলায় খেলার শেষে সন্ধ্যার সময় যখন বসে আছি তখন দেখি মশাগুলো আমার চারিদিকে ঘুরঘুর করছে কিন্তু কামড়াচ্ছে না তখন আচার্যদেব ভাবলেন মশাগুলো আমাকে কামড়াচ্ছে না কেন তখন বুঝলেন ওই তেলের কামাল আচার্যদেব হেসে বললেন নবরত্ন তেল একটু হাতে পায়ে বুলিয়ে নিলে মশা কামড়াবে না এই ছিল আচার্যদেবের মুখনিশে তো অমৃত কথা ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব লাইক কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পরম রাতুল আতুলচরণে আমার প্রার্থনা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন জয়গুরু